বাংলা থেকে প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, নাটকীয় বৈচিত্র্য কী তা আলোচনা করো, অথবা হরিদার বহুরূপের পরিচয় দাও। 2 নম্বর, হরিদার চরিত্র আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, বহুরূপী জীবন থেকে এর থেকে কি বেশি আশা করা যায়, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পথের দাবি থেকে এই কয়েকটি করে যাও তাহলেই হবে। এবার দেখে নেব আমরা অদল বদল থেকে। প্রথম প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। ও কে উদ্দিষ্ট ব্যক্তি কাকে কিভাবে খাঁটি জিনিস কাকে বলে তা শিখিয়েছে। 2 নম্বর, অমৃত ইসাবের বন্ধুত্বের পরিচয় দাও। 3 নম্বর, অদল বদল গল্পে যে সাম্প্রদায়িক প্রতিদাঙ্গা ফুটে উঠেছে তার পরিচয় দাও। এবার বাবুটির স্বাস্থ্য বজায় গেছে কিন্তু শখ ষোলো আনাই বোঝাই আছে, কে কার উদ্দেশ্যে মন্তব্যটি করেছেন, এমন মন্তব্যের কারণ কী? অথবা গিরিশ মহাপাত্রের বেশভূষার পরিচয় দাও। এখান থেকে এই দুটি প্রশ্ন, অর্থাৎ একই প্রশ্ন, দুটি প্রশ্নর একই উত্তর, এগুলো একটু ভালো করে দেখে যাও। পরবর্তী দেখে নেব আমরা অসুখী একজন থেকে। প্রথম প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধের পরিস্থিতি বর্ণনা করো। 2 নম্বর, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? অথবা একই কোশ্চেন, সে আমার অপেক্ষায়। অথবা অন্যান্য যে লাইনগুলি পড়তে পারে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, এটাও দিতে পারে, অথবা এটাও এভাবে ঘুরিয়ে আসতে পারে, যেখানে সহজ ছিল, এখানে সহজ নয় শহর ছিল, সেখানে হলো শ্মশান, এরকম কিছু প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। এবারে দেখে নেব আফ্রিকা থেকে প্রথম প্রশ্ন, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, কারা চিহ্ন দিয়ে গেল, উক্তিটির মর্মার্থ লিখো। 2 নম্বর, হাই ছায়াবৃতা, ছায়াবৃতাকে তাকে কেন ছায়াবৃতা বলা হয়েছে? 3 নম্বর, শশাঙ্কের চাচ্ছিলে হার মানাতে, কে কিভাবে কার হার মানাতে চেয়েছিল? কিছু বানান ভুল থাকার কারণে আমি দুঃখিত, এগুলোকে তোমরা একটু বুঝে নেবে। এবারে দেখে নেব সিন্ধু তীরে থেকে। 1 নম্বর, পঞ্চকন্যা পাইল চেতনা, পঞ্চকন্যা কারা, অর্থাৎ এখানে পঞ্চকন্যা কে, তারা কীভাবে চেতনা ফিরে পেল, এইটাই হবে আসল প্রশ্ন, টাইপিং মিস্টেক। 2 নম্বর, পদ্মা কীভাবে পদ্মাবতীর চেতনা ফিরিয়ে দিয়েছিল তা লেখো। এই যে 2 নম্বর প্রশ্নটি বললাম, এটি খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালোভাবে তোমরা দেখে যাবে। এবার দেখে নেব হারিয়ে যাওয়া কালি কলম থেকে। জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেন জন্মের ইতিহাস লেখো। 2 নম্বর, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, এমন বলার কারণ কি? 3 নম্বর, ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী কী, তাদের সম্পর্কে লেখো। 4 নম্বর, মনে মনে ওয়াটারম্যান প্রতিজ্ঞা করলেন, তিনি কী প্রতিজ্ঞা করলেন তা লেখো। ভাবি যীশুখ্রিস্ট কে? যীশুখ্রিস্টের যে কাহিনী হারিয়ে কালিকলমে বর্ণনা করা হয়েছে তা তোমরা একটু দেখে যাবে, এখান থেকেও প্রশ্ন আসতে পারে। 2 নম্বর প্রশ্নে যেটুকু বাকি লিখে গেছে, সহজ কালিতে এই পদ্ধতি লিখো। এই কোশ্চেনটা এটা নয়, কোশ্চেনটা হবে সহজ কালি তৈরির যে পদ্ধতি তার কথাই বলা হয়েছে। এবারে দেখে নেব বাংলা ভাষায় বিজ্ঞান থেকে বিজ্ঞান চর্চার যে বাধাগুলি সেগুলি কি কি। 2 নম্বর, আমাদের আলঙ্কারিগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, লাইনটি সম্পর্কে যা জানো লেখো। 3 নম্বর, বিজ্ঞান আলোচনা রচনার পদ্ধতি আলোচনা করো। বাংলা ভাষায় বিজ্ঞান থেকে এই কয়েকটি প্রশ্ন পড়ে যাও, তাহলেই হবে। এবারে দেখে নেব সিরাজউদ্দৌলা থেকে। প্রথম প্রশ্ন, ফরাসি প্রতিনিধি মসিয়ালার সঙ্গে সিরাজের কথোপকথন আলোচনা করো। 2 নম্বর, আজ কার রক্ত চাই পলাশি, রাক্ষসী পলাশি, লাইনটি তাৎপর্য বিশ্লেষণ করো। 3 নম্বর, ওর নিঃশ্বাসে বিষ, তাৎপর্য বিশ্লেষণ করো। আমি তোমাদের কাছে লজ্জিত, লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো। 5 নম্বর প্রশ্ন, জাতির সৌভাগ্য আজ অস্তাগামী, লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো। অনেক টাইপের কারণে এরকম শর্ট শর্ট করে দেওয়া হয়েছে আর বানান অত্যাধিক পরিমাণে ভুল হয়েছে, তো তোমরা একটু মানিয়ে নেবে। এবারে দেখে নেব আমরা কোনি থেকে। প্রথম প্রশ্ন, বিষ্ণুধরের পরিচয় দাও। 2 নম্বর, তোর আসল লজ্জাও জ্বলে আসল গর্বও জ্বলে, লাইনটির তাৎপর্য লেখো। 3 নম্বর, ক্ষিতীশের বিরুদ্ধে আসা অভিযোগগুলি কী কী তা লেখো। 4 নম্বর, এখানে চরিত্রের কথা বলেছে, সেটা হতে পারে কোনি, লীলাবতী বা ক্ষিতীশ। এই যে তিনটি চরিত্র আছে, এই তিনটি চরিত্র ভালো করে দেখে যাবে। অথবা তোমরা এই কোশ্চেনটাও দেখতে পারো, বারুণী তিথিতে গঙ্গার যে ঘাটের যে দৃশ্যটা সেটা তোমরা দেখে যেতে পারো। এবারে প্রবন্ধ থেকে কিছু বলার নেই, এবছর প্রবন্ধ থেকে একটাই, বিজ্ঞান বনাম কুসংস্কার, এইটা করলেই তোমরা আশা করি এই একটাই পাবে। তো ভালোভাবে পরীক্ষা দিও।